খুব কম সময়েই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এই বিরিয়ানি। আর সাথে আছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তার জন্য শেষ অবধি ভিডিওটা কিন্তু দেখতেই হবে। তো নমস্কার, অপুর সংসারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো ডিম বিরিয়ানি। সেই জন্য নিয়েছি আমি 500 গ্রাম লং গ্রেন বাসমতি রাইস। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরাতে দিয়েছি। একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব কয়েকটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। সাথে দেব হাফ চামচ মতো লবণ আর 1 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে জলটাকে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখুন আমার জলটা ফুটে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো ভাতটা হওয়া অবধি। ভাতটা কিন্তু 80% মতন কুক করবেন, অতিরিক্ত কুক হলে কিন্তু ভাতটা গলে যেতে পারে। দেখুন কতটা ফ্রেশ, সাদা আর ঝরঝরে হয়েছে। আমি কিন্তু এখানে কোনো লেবুর রস বা ভিনিগার ব্যবহার করিনি। এবার ভাতটার ফ্যান ঝরিয়ে নেব। এবার অন্য একটা পাত্রে কিছু ডিম আর মোটা করে টুকরো করে রাখা আলুকে সেদ্ধ করতে বসাবো। অপরদিকে চলুন ততক্ষণ একটা ভাজা মশলা বানিয়ে নিই। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। এগুলোকে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নেওয়ার পরে গুঁড়ো করে নিতে হবে। এদিকে ডিম আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল ঝরিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। দেখুন খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার প্রতিটা ডিমের গায়ে এরমভাবে চাকু দিয়ে কিছু কাট করে নেব, তাহলে ডিমগুলো তেলে দেওয়ার পরে ফাটবে না আর কষানোর সময় সমস্ত মশলাও ডিমের মধ্যে ঢুকবে। এবার একটা কড়াইতে একটু তেল গরম করে নেব, তার মধ্যে কিছুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলোকে এক এক করে তেলের ওপরে ছেড়ে দেব। তারপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব যতক্ষণ না অবধি একটু লালচে লালচে হয়ে যায়। দেখুন ডিমগুলো আমার একদম লালচে লালচে করে ভাজা হয়েছে। এবার এক এক করে আমি ডিমগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইতেই বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তার সাথে দেব আরও কিছুটা লবণ আর হলুদ। তারপর ওই ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও এক এক করে কড়াইয়ে দিয়ে দেব। এবার এগুলোকেও উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলোও আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও এক এক করে তুলে নেব।
এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ, একটা টমেটো, শুকনো লঙ্কা, আদা, জিরে। আজ শিলপাটায় মশলা করছি, তার কারণ হলো আপনাদের রাজস্থানি শিলনোড়া দেখাবো। আমাদের ওখানে যেমন গোল কালো রঙের শিলনোড়া পাওয়া যায়, এখানে একটু লালচে চারকোনা ধরনের শিলনোড়া পাওয়া যায়। প্রথমে একটু অসুবিধা হলেও এখন অভ্যাস হয়ে গেছে। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে তেজপাতা, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকে ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না একটু লালচে বাদামি হয়ে যায়। দেখুন লালচে বাদামি হয়ে গেছে। এরপর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে কিছু গুঁড়ো মশলা দেব, যেমন একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে দিয়ে দেবো 1 কাপ মতন টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখবেন, নাহলে টক দইটা কেটে যাওয়ার ভয় থাকে। তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে জলটা একটু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব biryani কিটের রেডিমেড মশলাটা। এটা পুরোপুরি অপশনাল, এটা কোন কোম্পানি সেটা আমি পরে বলছি, কিন্তু এটা কেন ব্যবহার করছি সেটা আগে বলি। আমি যেখানে আছি সেখানে আমি বিরিয়ানির মেন মশলা যেমন মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল এগুলো আমি দোকানে খুঁজে পাইনি, কোনো সুপার মার্কেটেও পাইনি। তাই biryani করলে এই কিটটা আমি ব্যবহার করি। এর মধ্যে সব রকমের মশলার সাথে সাথে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সবই মেশানো থাকে আর খুব ভালো একটা টেস্ট হয়। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু এর পরিবর্তে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এগুলো আপনাদের ব্যবহার করতে হবে। তো দেখুন এখানে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা ডিম আর আলুগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এর সাথে আমি দিয়ে দেব একটু কাসুরি মেথি, ভালো করে হাতে দলিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। অল্প কিছুটা পরিমাণে ওই মশলা ধোয়া জলটাই আমি দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, রান্না প্রায় হয়ে এসেছে। এরপর আমি আরও অল্প কিছু মশলা দিয়ে দেব। দেব খুব সামান্য পরিমাণে একটু মিট মশলা, একটু গরম মশলা, আর প্রথমে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা, আর সবশেষে দেব 1.5 চামচ পরিমাণ ঘি। সব কিছু দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডিম কষা। এটাকে আপনার গরম ভাতের সাথেও খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। কিন্তু দাঁড়ান, এখনও ভিডিওটা শেষ হয়নি। এবার তো আসল স্টেপ, biryani বানানোর পালা।
এবার একটা ননস্টিকের পাত্রের মধ্যে আমি ডিমের গ্রেভিটাকে প্রথমে দিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দেব রাইস। দেখেছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে? ও, একটা কথা এখানে আমি বলে রাখি, যদি আপনারা অ্যালুমিনিয়ামের কোনো পাত্র ব্যবহার করেন তাহলে সেখানে প্রথমেই ঘি বা রিফাইন অয়েল একটু ব্রাশ করে নেবেন। আমি যেহেতু ননস্টিকের পাত্র নিয়েছি তাই আমি ঘি বা অয়েল কিছুই ব্রাশ করিনি। তো এবার ওপর থেকে আমি ডিম আর আলুগুলোকে সাজিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব ভাজা মশলা, যে মশলাটা আমি করে রেখেছিলাম। এর পরিবর্তে আপনারা biryani মশলাও ব্যবহার করতে পারেন। তো এবার দেব বেশ কিছুটা পরিমাণে ঘি, ডিমের ওই গ্রেভিটাকেও কিছুটা ওপর থেকে দিয়ে দেব। ঠিক এরমভাবেই আর একটা লেয়ারও সাজিয়ে নেব। প্রথমে কিছুটা রাইস দিয়ে নেব, তার ওপর থেকে ডিম আলু সাজিয়ে নেব, তারপর গ্রেভি দেব, ভাজা মশলা দেব আর কিছুটা ঘি দিয়ে আবারও রাইস দিয়ে পুরো ঢাকা দিয়ে দেব। সব রাইস দিয়ে কভার করে দেওয়ার পরে আমি ওপর থেকে আরও কিছুটা গ্রেভি দিচ্ছি আর কিছুটা ভাজা মশলা দিয়ে দিয়েছি। এই আমি ঘিটা একটু বেশি পরিমাণে দেব, মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণে আমি ওপর থেকে ঘি দেব। তারপর কিছুটা বেরেস্তা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তাগুলোকে সুন্দর করে ওপরে দিয়ে দেব। এবার ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কতটা বড় কাঁচা লঙ্কা দেখুন। আপনারা চাইলে ধনেপাতাও দিতে পারেন, সেটা আমার কাছে ছিল না তাই দিইনি। তো এবার একটা ঢাকা দিয়ে আমি মুখটাকে আটা দিয়ে সিল করে দিয়েছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়েও সিল করতে পারেন। এবার ওভেনের ওপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে বিরিয়ানির পাত্রটা আমি এর ওপরে বসিয়ে দেব। এটাকে 15 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এভাবেই বসিয়ে রাখবেন। তারপর গ্যাস অফ করে দিয়ে আরও 15 মিনিট দমে রেখে দেবেন।
এবার বলি আমি কোন biryani কিটটা ব্যবহার করেছি। এটা দাওয়াতের কলকাতা biryani কিট। চলুন দেখে নিই এটার মধ্যে এখন কি কি আছে। আছে একটা বাসমতি রাইসের প্যাকেট, 200 গ্রামের একটা প্যাকেট, আর আছে একটা রেডিমেড মশলা যেটা আমি রান্নায় আগে ব্যবহার করেছি, একটা রায়তা মশলা আর একটা গোটা গরম মশলার প্যাকেট। আর সাথে দিয়েছে একটা রেসিপির কার্ড, যেখানে আপনি কীভাবে বিরিয়ানিটা বানাবেন সেটা সম্পূর্ণভাবে লেখা আছে। তবে এটা দিয়ে মাত্র একজনেরই biryani আপনারা বানাতে পারবেন। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখুন কতটা ঝরঝরে হয়ে আছে রাইসটা। ডিম বিরিয়ানি বলে যে খেতে ভালো হয় না, একদমই কিন্তু নয়। অসম্ভব সুন্দর টেস্ট হয় এই বিরিয়ানিটারও। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।